অনেকেই আমাকে বলেছেন যে রাশিয়া এবং চায়না তারা কিভাবে ঢাকায় প্রবেশ করবে যদি মার্কিনীরা আগ্রাসন চালায়। আমার আজকে সকাল 11টা এই বিষয়ে লাইভে আসার কথা ছিল, কিন্তু আমার টেকনিক্যাল কিছু প্রবলেম এবং আমি যেখানে থাকি সেখানে নিরাপত্তাজনিত ব্যাপার ছিল কিছু, আর আপনার সাউন্ড প্রবলেম ছিল, যার কারণে আমি চাইলেও আমি লাইভে আসতে পারিনি। এই জন্যে পোস্ট দিয়ে আসতে না পারার জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। এখন প্রশ্ন হচ্ছে যে আমি কেন আগে এটা বললাম যে মার্কিন আগ্রাসনের, ঢাকায় মার্কিন আগ্রাসন হলে ঘটলে চায়না এবং রাশিয়া কিভাবে আসবে? অনেকে আশ্চর্য হয়ে যাচ্ছেন ভারতের নাম কেন নিলাম না। ভারত তো থাকবেই, তাই নতুন করে তার নাম নেওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ এখানে মূল খেলোয়াড় তো থাকবে ভারত এবং আমেরিকা। এখন বলুন বাংলাদেশের নাম কেন নিচ্ছে না? আমরা ভাই ওই শিলপাটায় যখন ডলাডলি হয় তখন মরিচের কর্ম সারা। আমরা খুব শখ করে, কোনো সন্দেহ নাই, শেখ হাসিনার 14 দলীয় জোট সরকার, শেখ হাসিনার সরকার, এরা দুর্নীতি করেছে, স্বেচ্ছাচারী ছিল, স্বৈরাচার ছিল, এগুলো ব্যাপারে 19-20 বা 18-20, 15-20 হতে পারে, দ্বিমত নাই আমার, ছিল না। কারণ আমি তো দেখেছি, আমাকে তো নতুন করে বলতে হবে না। নিঃসন্দেহে তাদের কর্মীরা দুর্নীতি করেছে, তাদের মন্ত্রীরা দুর্নীতি করেছে। একজন লিখেছেন তাহসান খান, বাংলাদেশ তো বাংলিস্তান হয়ে গেল ফরিদ ভাই। নয়ন কৃষ্ণ সরকার ধন্যবাদ। আসলে হয়ে গিয়েছিল আগেই, আনুষ্ঠানিকতা বাকি ছিল মাত্র। আমরা আওয়ামী লীগকে সতর্ক করেছি। আমরা আওয়ামী লীগের মাঠ পর্যায়ের কর্মী থেকে মোটামুটি একেবারে টপে যেতে পারেনি, অত যোগ্যতা তো আমাদের নেই, তাদের আমাদের ক্ষমতায় গেলে তাদের কাছে যাওয়া যায় না। এখন বিরোধী দল হলে thank you Ilias Hossain ভাই, বিনয় রয়, ধন্যবাদ আপনাদের, তাহসান খান, নয়ন কৃষ্ণা সরকার, আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং যারা দেখতেছেন, এবং আমরা দেখতে পারতেছি যে এখানে প্রায় 36 জন 35 জন আপনারা আছেন লাইভে, আমার সাথে সংযুক্ত আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। কারণ দর্শক এবং শ্রোতাই হচ্ছে একজন বক্তার প্রাণ।
তারা যত থাকে তত আমার গবেষণা করতে ইচ্ছা করবে। তবে আজকে আমি প্রচুর স্টাডি করেছি এর উপরে গভীরভাবে, আমি চেষ্টা করছি নিরপেক্ষ থাকার, কারণ দেশ তো আমাদের সকলের, তাই না? কারণ এখানে যদি আজকে আমার দেশে এখন কোনো দেশ, সেটা যে কোনো দেশ যদি এখন আমার দেশে এসে বিমান হামলা করে, সেটা রাশিয়া হোক, আমেরিকা হোক, চায়না হোক বা অন্য কোনো দেশ হোক, ক্ষতি তো আমারও হবে। আমার সন্তান, আমি, আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার প্রতিবেশী, আমরাই ক্ষতিগ্রস্ত হব। এখানে তো আর কোনো আমেরিকান আসবে না, চাইনিজ আসবে না, রাশিয়ান আসবে না, এমনকি এই আলগুজবি গ্রুপের ভারতীয়রাও এখানে থাকবে না। মরবো কারা, মারবো কারা? আমরা যারা বাংলাদেশি পিপল তারাই, তাই না? এখন অনেকে বলতে পারেন, ভাই সবে তো ডক্টর ইউনূসের গভর্নমেন্ট আসছে, ইন্টারিম গভর্নমেন্ট, যাকে আমি আদর করে ইনফ্লুয়েঞ্জা গভর্নমেন্ট বলি, তো এখনই আসছে, এত তাড়াতাড়ি এগুলো ঘটবে? আমি পাশের কথা তো আগেই বলবো, ওগুলো তো আপনারা দেখতেই আছেন, নতুন করে বলার কি আছে? নতুন করে তো আপনারা তো সবই দেখতেছেন। নেক্সট, what next? আমার দশাটা হচ্ছে কি, কয় তুই কান্দোস কে, তোর দাদা মারা গেছে, তোর বাপ না কানবো, আজরাইল তো পারি চিনে গেছে, সেই জন্য আমার কান্না আসতেছে। আমি আপনাদের সত্যি কথা বলি, আপনারা যেমন আর আগে বলে নেই, আমি শোক প্রকাশ করছি, দুঃখ প্রকাশ করছি, আমিও ব্যথিত। এই বন্যা আমার কিছু এখন আমার সাধ্য কম, এই বন্যায় আমার যতটুকু পেরেছি আমি করেছি, খুবই সীমিত আকারে। এই বন্যায় আপনারা সহযোগিতা করেন মানুষকে। ভাই বানভাসী মানুষ আমরা নিম্নাঞ্চলে জামালপুরের লোক, আমরা জানি কি কষ্ট, মানুষকে সহযোগিতা করেন। এখানে ধনী গরিব নাই, সবার ক্ষুধার যন্ত্রণা সবার এক, এই ব্যাপারে কিন্তু সবার এক। কারণ এখন টাকা কাজ করবে না, পয়সা কাজ করবে না, আপনি যখন পানিবন্দী হয়ে যাবেন কত বিপদ। যাই হোক, আপনারা সহযোগিতা করেন সবাই, আমরা যাতে সম্মিলিত সহযোগিতার মাধ্যমে সবাই এই বিপদ থেকে উদ্ধার পাই। যাই হোক, আলগুজবি গ্রুপেরা তো অনেক কথাই বলতেছে বিভিন্নভাবে। মূলত আপনি দেখেন যে কোনো সময় ইউক্রেন যুদ্ধটা, আমি কেন আরো আমার ধারণা ছিল বছরখানেক পরে এটা ঘটবে, কিন্তু এখন আমি ভীত সন্ত্রস্ত, কারণ যে কোনো সময় ইউক্রেনের সাথে রাশিয়ার একটা সন্ধি হয়ে যেতে পারে, তখন তারা যুদ্ধ বিরতিতে চলে আসবে, এমনকি স্থায়ী যুদ্ধ বিরতিতে চলে আসতে পারে। এটা খোদ রাশিয়াই করবে নিজের স্বার্থে। কেন জানেন? কেন ভারতের স্বার্থ এখানে রক্ষা করবে রাশিয়া, কারণ ভারত একা পারবে না, ৭১ জন পারে নাই। তবে অদ্ভুত তথ্য দেই, অদ্ভুত না, এটা আপনারা একটু চিন্তা করলেও পাবেন। ৭১ সালে চায়না আমাদের বিরোধিতা করেছে, কিন্তু এইবার কিন্তু চায়না বিরোধিতা করবে না। এবার চায়না বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিতে পক্ষে কাজ করবে। অর্থাৎ সে আমাদের মুক্তিযুদ্ধকে ভালোবাসে সেই জন্য না, এই রিজিওনাল আঞ্চলিক স্বার্থ রক্ষার্থে ভারতের সাথে চায়না কোনো না কোনোভাবে হয় প্রকাশ্য না হয় গোপনে ঐক্যবদ্ধ থাকবে, অর্থাৎ মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদেরই সমর্থন করবে। আসলে মুক্তিযুদ্ধের পক্ষের না, মানে যাতে এখানে কোনোভাবেই আমেরিকা ঘাঁটি করতে না পারে, এর জন্য চায়না যা যা করতে হয় তা তা করবে নিঃসন্দেহে। কারণ এক মণ্ডল, মাঝারি মণ্ডল, ছোট মণ্ডল, বড় মণ্ডল দেখতে পারে না, বড় মণ্ডল মহাবড় মণ্ডল দেখতে পারে না। এটা তো আপনার ভিলেজ পলিটিক্স বোঝেন, ঠিক ভিলেজ পলিটিক্সটাকে আর একটু বড় করে তাহলে তাই হবে। আমরা বাংলাদেশে ভাই এখন বলির পাঠা হয়ে যাব, কারণ এই মার্কিন দালাল, এই এনজিও সরকার, এই মার্কিন লর্ড ক্লাইভ আসছে, এটা সুদূর পরিকল্পনা প্রসারে একটা পরিকল্পনা নিয়ে তারা আসছে। তারা প্রথমে বাংলাদেশের অবস্থা কাহিল বানায় ফেলবে, তারপরে তারা ভারতের উপরে খবরদারি করতে চাবে, তারপর তারা চায়নার উপরে খবরদারি করতে চাবে। এইখানেই চায়না আমাদের পক্ষে। ওই চাইনিজ চিঙ্কুবাম যত লাভই দেখ, বিএনপি এবার যত লাভ দেখ, চায়না এবার এই চিঙ্কুবাম আর বিএনপি জামাতের পক্ষে ফাইনালি থাকবে না। চেষ্টা করবে, আমিও বলি এটা যে হুবহু ঘটবে তা না, চেষ্টা করবে এটা আগে কূটনৈতিকভাবে ঠেকানো, হুমকি ধামকি দিয়ে, যখন হবে তখন তো ফাইটটা হবে। আর আমেরিকা কি করবে, ওই যে বলি পুঁজিবাদের সাথে মৌলবাদের একটা প্রীতি আছে, গাইটা প্রীতি, কাঁঠালের আটা। এই বাংলাদেশ এর মাদ্রাসা কিন্তু এমনি বানায় না। পাকিস্তানে কেন বানাইছিল জানেন তো? খোদ সৌদি গভর্নমেন্ট স্বীকার করছে যে তারা আমেরিকার কথায় পাকিস্তানে ইনভেস্ট করছে মাদ্রাসার উপরে আফগানিস্তানে যুদ্ধ করার জন্য। আমি জানি কিছু নির্বোধ চিঙ্কুবাম এবং এটার এখন ব্যাখ্যা দিবে বিভিন্ন হেফাজতে পাকিস্তানে, দিতে থাকো শোনা, দিতে থাকো। তাই মাদ্রাসাগুলোকে ব্যবহার করবে ভারতের বিরুদ্ধে কাজ করার জন্য, বাংলাদেশের মাদ্রাসাগুলো। এবং এইখানে যারা অ্যাগ্রেসিভ মুসলমান আছে, তারপর আপনার কিছু কোট্টায় পড়া চিঙ্কুবাম আছে, ভাসানীপন্থী বাম আছে, চাইনিজপন্থী, তারপর অথবা চাইনিজপন্থী না ভাসানীপন্থী না, কিন্তু ভারত বিরোধী, হিন্দু বিরোধী, আওয়ামী লীগ বিরোধী, এই লোকদের তারা একসাথে করবে, করে এর একটা ক্ল্যাশ সৃষ্টি করবে। কখন? আগেই না, কিন্তু যখন এখানে সহজে তাদের সকল এজেন্ডা বাস্তবায়ন করতে না পারবে। ধরে নেন এখন ইউনূসকে টিকতে দিল না, এই সরকার কিন্তু আসবে যাবে। এইখানে যে ইন্টারিম গভর্নমেন্টের যারা দেখতেছেন না, এই এক হালি প্লাস, সরি এক ডজন প্লাস, এগুলো আসবে যাবে, অদল, কেবল তো একজন চেঞ্জ হয়েছে, কিছুদিন পরে দেখবেন অদল বদল হয়েছে, কে যে বদল হবে কেউ জানে না। সেখানে এই হেফাজতের রাজাকাররা বদল হইতে পারে, অথবা আরেকজন রাজাকার কন্যা আছে উপদেষ্টা, সেও বদল হতে পারে, খোদ ইউনূস সাহেব বদল হয়ে যেতে পারে, এবং এই যে নাবালক দুজন আছে না, দুই ছাত্র, তারাও বদল হয়ে যেতে পারে, নতুন রিক্রুট হইতে পারে। এরকম পরিবর্তন হতেই থাকবে। এটা পরিস্থিতি বুঝে চেঞ্জ হবে, নিশ্চিত থাকেন। পিং পং খেলা হবে, বালিশ খেলার মতো বদল হতে থাকবে।
উপদেষ্টাও বদল হতে থাকবে। কিন্তু একে যখন মার্কিন এজেন্ডা বাস্তবায়ন না করতে দিবে, প্রথমে এরা নির্বাচনটাকে দেরি করাতে চাবে, জামাত রায় দিবে, সায় দিবে যাতে নির্বাচন দেরি হয়। কিন্তু এই যে বিভিন্ন ছোটখাটো রাজনৈতিক দল, তারপরে বিএনপি, এরা রাজি হবে না। তখন একটা ক্ল্যাশ সৃষ্টি হবে। আর ততদিনে বিএনপি এবং জাতীয় পার্টি এরা যার যার এলাকায় চর দখলের মতো বিভিন্ন কাজ করবে, তখন একটা হযবরল সৃষ্টি হয়ে যাবে। নির্বাচন গভর্নমেন্ট আমেরিকা চাবে নির্বাচনকে দীর্ঘায়িত করতে চাবে। দীর্ঘায়িত করলে তার মনে রাখবেন, যখনই গণতন্ত্র থাকবে না তখনই মৌলবাদ, স্বৈরতন্ত্র, সাম্রাজ্যবাদীরা ঘাটে গাড়ে। যেমন আওয়ামী লীগ যদি গণতান্ত্রিক পরিবেশ রাখতো, বিএনপিকে সেফ এক্সিট দিত, তাহলে শেখ হাসিনাকে চলে যেতে হতো না, এ দেশেই থাকতো, বিরোধী দল আসতো, আবার হয়তো তারা 100 সিট, 150 সিট, 100 সিট, 120টা সিট নিয়ে বিরোধী দলে থাকতো, এর চেয়ে বেশি কিছু হতো না। কিন্তু তারা তো বিএনপিকে সেফ এক্সিট দেয়নি, তাই তাদেরও ভীতি ছিল। এবং তারা এখন ভোট করলে আওয়ামী লীগের করুণ দশা হবে। তারা বিএনপি তা 29টা একবার পাইছিল, মনে আছে তো আপনাদের? 29টা আওয়ামী লীগের কপালে এই মুহূর্তে জুটবে না, এটা আমরা সবাই জানি, বা 15টাও নাও জুটতে পারে, এরকম হয়ে যেতে পারে পরিস্থিতি, আর খুনোখুনি তো হবেই। কিন্তু যদি সেফ এক্সিট দিত বিএনপিকে, আমি যখন আওয়ামী লীগের নেতাদের বলতাম, ভাই আপনাদের শত্রু কিন্তু বিএনপি, কিন্তু একটা পুঁজিবাদী গণতান্ত্রিক দল, পেটি বুর্জোয়া দল, এরাও কিন্তু আপনাদের মতো ক্ষমতার কাছে থাকতে চায়, এরা কিন্তু ক্যাডার ভিত্তিক রাজনীতি করে না, এদের কোনো আদর্শিক তেমন কিছু নাই, আপনাদের মতো 19, 18, 20। এরা কি বলতে জানেন? বিএনপি জামাত। এরা যে জামাত আর বিএনপির যে ফারাক কত রাত আর দিন বুঝতে পারে নাই। মনে করে যে বিএনপির কর্মীরা জামাতের ভাষায় কথা বলে, জামাত বিএনপির ভাষায় কথা বলে, কিন্তু জানে না দুই দল দুইভাবে তার দলকে কন্ট্রোল করে। এটা আওয়ামী লীগ এখানে ভুল করছে, ওটা আলাদা বিষয়, আমি ওই প্রসঙ্গে আজকে না। যখন এখানে ক্ল্যাশ শুরু হবে, আমেরিকা যখন এই মার্কিন লর্ড ক্লাইভ ইউনুস গভর্নমেন্ট, সে নাও থাকতে পারে, কিন্তু চিন্তা করে দেখেন তারা 80 বছর বয়সে বাইডেনকে অবসর দেওয়াচ্ছে, আরেকজন কমলা হ্যারিসকে নিয়ে আসতেছে, আর 84 বছরের এই গার্বেজকে পাঠাইছে বাংলাদেশে ইন্টারিম গভর্নমেন্ট প্রদান করে। আবার এই 84 বছরের গার্বেজটার পক্ষে বাংলাদেশে বহু দালাল সৃষ্টি হয়েছে। এরা কিন্তু আপনাকে আওয়ামী লীগের দালাল বলবে, আবার নিজেরাই তারা এই ইন্টারিম গভর্নমেন্টের দালাল, ঠিক আছে? মহাযোগ্য, মানে কথায় কথায় বলতেছে এরা ডক্টর ইউনূস মহাযোগ্য। তাই ডক্টর ইউনূস এত যোগ্য, আমেরিকার প্রেসিডেন্ট বানায় না কেন? বাংলাদেশে কি কাম? ওখানে নিয়ে দেখ, সে তো বাংলাদেশের নাগরিকই না, তার বউ বাচ্চা কই থাকে, সে এখানে তার কি কাম? ভাই আমরা কম যোগ্য দেশ, আমাদের ছোট্ট দেশ, আমাদের দেশে আমরাই কৃষকের প্রধানমন্ত্রী বানাবো, শ্রমিকের বানাবো, তারেক রহমানরে বানাবো, সজীব ওয়াজেদ জয়রে বানাবো। তোমার কি? তুমি আমেরিকাকে?
আমরা একজন সাধারণ নাগরিককে ধরে এনে প্রধানমন্ত্রী বানাবো, সেটা আওয়ামী লীগের হোক, বিএনপি হোক বা তাদের না হোক, আমরা আম পারবে। আমরা ঢাকা ইউনিভার্সিটির স্যারকে ইন্টারিম গভর্নর প্রধান বানাবো বা প্রাইম মিনিস্টার বানাবো। তুমি কে? তুমি ডক্টর ইউনূসকে, হু are you? আর যারা বলেন না মহাযোগ্য, ওই যোগ্য দেশে পাঠায় দেন, ওইখানে যাইতে পারেন, ওইখানে গিয়ে আমেরিকার প্রধানমন্ত্রী হতে পারেন। এত যোগ্য লোক, এত মহাযোগ্য লোক এই দেশে কি কাম? আমাদের দরিদ্র দেশে আমাদের লাগবে না, তারে পাঠায় দেন, দেখি আমরা চলতে পারি কিনা। মুক্তিযুদ্ধ ইউনূসের বাপ আর ইউনূস আসে নাই, সাধারণ কৃষক নেংটি মেরে দেশ স্বাধীন করছে। আপনাকে নোবেল প্রাইজ দিয়ে আপনারা পানি খান গিয়ে। তো নোবেল কি হয়েছে? সারা জীবন শুনে আসলাম যে নোবেল প্রাইজ বলে ইসলামের দুশ্মনদের দেয়, এখন ভালো হয়ে গেছে গা dr yunus আর আমেরিকার নোবেল প্রাইজ। <laughs> কত বড় ভণ্ড এরা। ওই যে পুঁজিবাদ, মৌলবাদ, প্রীতি, গাইটা বিরতি, সাপর সাপরের সে প্রসঙ্গ থাক। তখন এরা ওই যে বললাম মাদ্রাসা ছাত্র, চিঙ্কুবাম টিঙ্কুবাম, ভারত বিরোধী, হিন্দু বিরোধী, তারপর আওয়ামী লীগ বিরোধী, শেখ মুজিব বিরোধী, বঙ্গবন্ধু বিরোধী, যে স্বাধীনতা বিরোধীর একটা সাইড করবে, একটা ক্ল্যাশ সৃষ্টি করবে, বিশৃঙ্খলা সৃষ্টি না করলে তো আর আপনি সুযোগ নিতে পারবেন না। তখন তো রাশিয়া আর চায়না এক সেকেন্ড পর, এবার কিন্তু ভারত ঢুকবে না, এবার কিন্তু ভারত নিজের সঙ্গে, আপনি নিশ্চিত থাকেন হয় চায়না ঢুকবে আর না হয় রাশিয়া ঢুকে পড়বে সরাসরি। রাশিয়া কোনোদিনই বেইমানি করে না, পৃথিবীতে আজ পর্যন্ত রাশিয়া তার বন্ধুর সাথে কোনোদিন বেইমানি করে নাই, নিজের ক্ষতি হওয়ার পরেও কোনোদিনই করে নাই। আর আমেরিকা কোনোদিনই তার বন্ধুকে রক্ষা করে নাই, সাদ্দামকে রক্ষা করে নাই, ইরানের নেতাদের মার্কিনপন্থী ছিল তাকে রক্ষা করে নাই, রক্ষা করে নাই, কোনোদিনই করবে না, নিশ্চিত থাকেন। আমেরিকা কোনোদিনই তার বন্ধুরা ফাইনালি রক্ষা করে নাই, বাংলাদেশের ডক্টর ইউনূসের রক্ষা করবে না, এর একেবারে তিম বানায় ফেলায় যাবে, নিশ্চিত থাকেন। ফালাই গেছিল না তিম করে আফগানিস্তানে, ওই পালায় যাবে, রেখে চলে যাবে যখন গণজোয়ার শুরু হবে। আর এই যে এখন মধুচন্দ্রিমা চলতেছে না, এই মধুচন্দ্রিমা না বিরোধী দলের থাকবে, না আওয়ামী লীগের থাকবে, না মানুষের জনগণের। ব্যবসায়ীরা খেপবে, কৃষক শ্রমিক দিনমজুরেরা খেপবে, সংসার চালানো সংসারই চালাইতে পারবে না এরা। এরা এই যারা আছে না, এই যে যারা ইন্টারিম গভর্নমেন্ট আছে, দুইজন তো নাবালক, এরা এদের তো সংসার করেই শুরু করে নাই। আর যারা আছে তাদের সংসারে খোঁজ নেন তো, টাকা হলেই কিন্তু সংসার করা বলে না, খোঁজ নিয়ে দেখেন তো, খোঁজ নিয়ে দেখেন একটু, আর কিছু বললাম না, বুঝে নেন, বুঝে নেন তারা সংসার ঠিকমতো চালাইতে পারছে কিনা সেই চিন্তা করেন। তাদের এনজিও ঠিকমতো চালাইতে পারছে কিনা। 200 টাকা দামের সরিষার তেল 450 টাকা হয়েছে। যখন মানুষ মেশিন দিয়ে তেল উৎপাদন করে তখন ঘোড়া দিয়ে ঘোড়ায় ঘোড়ায় লুঙ্গি মাজাহার তেল উৎপাদন করে। কেন এই মেশিন থাকতে তুমি পশুরে খাটাবা কেন?
ও নিজের বেলায় সব 16 আনা। যাই হোক, শুরু হয়ে যাবে, তখন এই সিংহ মেরা ফালাবে, যখন দেখবো চায়না ঢুকে গেছে সরাসরি। আপনাদের একটা জিনিস আমি বুঝাইতে পারি না, যে বাংলাদেশের কথা রাখেন, সব রাখেন, মনে করেন এখানে যে কোনো গভর্নমেন্ট আসুক, আমেরিকাকে চায়না ঢুকতে দিবে, আপনার কি মনে হয়? ভারত ঢুকতে দিবে? আপনাদের কি মনে আছে একবার বন্যায় আমেরিকা থেকে পানির নিচে ট্যাঙ্ক চলে আসছিল, মনে আছে ট্যাঙ্ক একবার মনে আছে? নামার পরে কি হয়েছিল? যখনই আমেরিকার ট্যাঙ্ক, আমেরিকার সৈন্য, মানে নাম দিছে সহযোগিতা করতে আসছে, সৈন্য পোশাকে যখন বাংলাদেশের সীমান্তে ঢুকে গেছিল, আপনার মনে আছে ভারত যে হেলিকপ্টার নামাই দিছিল, কোনো কথা না শুনে বুঝিনি, বন্যায় ত্রাণ দিতে আসছিল, ভারত মাইনে নেয় নাই, ভারতও হেলিকপ্টার রাখছিল, সামরিক বাহিনী, মনে আছে আপনাদের? <laughs> তখন কিন্তু আওয়ামী লীগ গভর্নমেন্ট ছিল না, নিশ্চিত থাকেন। আর এই গভর্নমেন্টের তো বৈধতাই নেই, এই গভর্নমেন্টের কিসের বৈধতা আছে? এটা তো একটা অবৈধ গভর্নমেন্ট। আপনারা এই বন্ধ কিভাবে দিলেন? কে তাকে নির্বাচিত করছে? আপনার হানা ভোট দেন, দেখেন হয় কিনা। আর কেন রাজনীতিকদের ক্ষমতা দেন না? বাংলাদেশের সব রাজনীতিক মারা গেছে, বিএনপির না লাখ লাখ নেতাকর্মী। আওয়ামী লীগ বাদ দেন, সরান আওয়ামী লীগ ফেলাই দেন, বিএনপিকে ক্ষমতা দেন, জাতীয় পার্টিকে ক্ষমতা দেন, ক্ষমতা দেন, আর তো দল আছে, নাহলে এমনি ভোট দেন, সাধারণ মানুষ ইলেকশন করবে। এত শখ কেন 6 বছর থাকার? হ্যাঁ, উইরা এসে জুড়ে বসে আমরা এগুলো বুঝি না। মার্কিন দালালদের এই দেশে থাকতে দেওয়া হবে না, সিংকুবামদের এই দেশে জনগণই কিছুদিনের মধ্যে এদের থাবড়ানো শুরু করবে। আর যে যারা সমন্বয়ক আছে না, পদত্যাগ করা শুরু করছে, কয়দিন পরে এরা পালাবে, মানে রাস্তে করে পদত্যাগ করবে সব পাইকারি, আর পালাবে, আর পাবলিকের হাতে পেদানি খাবে, রিক্সাওয়ালা, তারপর দোকানদার, তারপর ফুটপাতের হক, এগারোতে থাপড়া খাবার করে। সচিবালয় ঘেরাও করতেছে না, মেয়ধাবীরা জানে না যে তারা তো জীবনে কিন্তু বাজারই করে নাই, বাজার করে খায় না, কি জানে এরা তো এখনো আর চুপচাপ আছে, মনে করছে বিরোধী বিএনপি চুপচাপ আছে, কিছু বলতেছে না, বিএনপি আর 4 মাস পরে পাগল হয়ে যাবে ক্ষমতা যাওয়ার জন্য, তখন এরাই উস্কাই দেবে, থাপড়ায় দেয় থাপড়া। আর যে স্বপ্ন দেখতেছে না dr yunus রাজনৈতিক দল গঠন করবে, কেউ কেউ লিখছে, আমার চেয়েও বিজ্ঞ ব্যক্তিরা বলছে যে একদিন সে dr yunus একটা রাজনৈতিক দল করবে, সমন্বয়কেরা দল করবে। নো, অত নালি জন্মের ভাষায় বলি, অত নালি আদেশের না। বিএনপি কালকে তো বলছে জুতা পিটায় খেটি ধরবে বিএনপিরাই, ছাত্রদল যুবদল, আর পাশে একটা লাথি দিয়ে ডক্টর ইউনূসকে আর তত্ত্বাবধায়ক এই ইন্টারিম গভর্নমেন্ট, ইনফ্লুয়েঞ্জা গভর্নমেন্ট দেশ ছাড়া করবে এগুলো সব। কপাল ভালো থাকলে দেশ ছাড়া করবে, আর নাহলে যে কি আমাকে ভাষায় বলে উষ্টা মারবো, উষ্টা। স্বপ্ন কোনোদিনই বাস্তবায়ন হবে না। একদিকে বিএনপির চাপ, জামাত থাকবে তাহলে প্রশাসনিকভাবে দল করার জন্য, জামাত তো খুব টেকনিক্যালি আসছে, কিন্তু জামাতের স্বপ্ন দুঃস্বপ্নই রয়ে যাবে। এই বাংলাদেশে কোনোদিনই সে পূর্ণ গভর্নমেন্ট আসতে পারবে না। অনেকে আমাকে বলছে দেশটা তো তালেবান হয়ে যাবে, এখন ওই সুযোগ নাই, কারণ তালেবানের সাথে ভারতের সম্পর্ক ভালো। <laughs> বুঝতে পারছেন? আমিও বলছিলাম যে একসময় তালেবান হয়ে যাবে। নো, আজকে সারাদিন যোগাযোগ, গবেষণা বহু কিছু করছি, অনেক, আমি কিন্তু সব আমার কথাই বলতেছি, আমি বড় পণ্ডিত না, আমি অনেক বুদ্ধিজীবী, শিক্ষক, নিরাপত্তা বিশেষজ্ঞ, তারপর রাজনীতিক, সাংবাদিক, আপনার বিশ্লেষক, এদের সাথে কথা বলেই আমি সারাদিন আজকে মেসেজ চালাচালি করছে, কথা বলছে, তাদের কথাটাই বলতেছি, কারণ আমি এত বুঝি না, আমি তো আর নিরাপত্তা বিশ্লেষক না। নিরাপত্তা বিশ্লেষকরাই বলছে কোনোদিনই বাংলাদেশের ভূমিতে চায়না এবং ভারত আমেরিকাকে ঘাঁটি করতে দিবে না। সেই জন্যই দেখেন ওই যে ইউক্রেনে পাঠিয়ে দিছে নরেন্দ্র দামোদর ভাই নরেন্দ্র মোদীকে। কিছু বুঝতে পারলেন? বুঝেন না। এই সিমটম বুঝেন? সিমটম বুঝেন নাই। আর ভারতের কি বোকা মনে করছেন? হ্যাঁ, ওই নাহিদ আছে কি নামে, আমার নাম মনে থাকে না। এই যে এই সমস্ত উপদেষ্টা, ভারতের যে একটা উপজেলা পর্যায়ে, মানে আমাদের উপজেলা পর্যায়ের যে নেতা আছে, সে যে ঘিলু রাখে, এই বাংলাদেশের যতগুলো ইন্টারিম গভর্নমেন্ট আছে সবগুলো মিলে তা রাখে না। ভারতের একজন এমপি, এই যে পাপ্পু বলেন না, রাহুল গান্ধীর পাপ্পু, যার বুদ্ধি শুদ্ধি কম, নাবালক, এই এক রাহুল গান্ধীর এখনো তারা মানে এক নগের বুদ্ধি এই এদের একটারও নাই, সবগুলো মিলে একজনেরও নাই। আর কিরকম বুদ্ধি আছে এটা তো ডক্টর ইউনূসের প্রথম দিনের বক্তব্যে বোঝা গেছে সে কত বড় রাজনৈতিক নির্বোধ, রাজনৈতিক মূর্খ, অথবা মূর্খ বলা যাবে না, কোনো মানুষই মূর্খ না, মানে রাজনৈতিকভাবে সে খুবই আনফিট, সে রাজনৈতিক কথা বলতে জানে না। এই dr yunus কথা দেন না, চুপচাপ থাকে, কথা বলেন, কথা বললেই ধরে, আমার মতো কথা বলতে দেন মার খাবে, থাপড়া খাবে পাবলিকেরই, অন্য দেশ তো সরকার দূরের কথা, সেরকম চুপচাপ থাকে। যাই হোক, তবে বাংলাদেশে একটা মজার ঘটনা ঘটছে। এই প্রথম একটা বেনামাজি নাস্তিক প্রাইম মিনিস্টার ইন্টারিম গভর্নমেন্ট প্রধান হয়েছে, আর একটা নাস্তিকের বউ, ওই যে ফরিদা আক্তার, ইয়ার কি আরে লুঙ্গি মাজারের বউ, ওটা নাস্তিক। সবাই কইতেছে যে রাজাকার আলবত আসছে, ওই আর কি রেজনা নাকি সে রাজাকার পুত্রী, মানে তার বাবা নাকি দাদাকে, এরা রাজাকার পরিবারের। যাই হোক, ওটা অন্য বিষয়, ওটা বলতে চাই না। তারপরে ওই আবার মজার বিষয় হলো লিভ টুগেদার করে। বাংলাদেশের এই প্রথম কোনো মন্ত্রী পর্যায়ের মানুষ লিভ টুগেদার আছে। ফরহাদ মজহারের, আমি যাকে বউ বলছিলাম, অনেকে আমাকে লিখছে ওটা নাকি তার বউ না, লিভ টুগেদার করে। I don't know, এটা কিন্তু এটা আমি শুনছি, বললাম সত্য মিথ্যা আপনারা খোঁজ নিয়েন। কিন্তু তার স্বামী ফরহাদ মজহার নাস্তিক, dr yunus নিজে নাস্তিক, <laughs> ক্লিন শেপ, জীবনে টুপি পরে। dr yunus আমরা কেউ নামাজ পড়তে দেখছেন? আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ কথা। ইসলাম রাষ্ট্রধর্মের দেশে, <laughs> রাষ্ট্রধর্ম ইসলামের দেশে। এইবার হেফাজতের নেতারা যে বলছেন নারী নেতৃত্ব হারাম, কেলাস ফরের উপরে পড়বে না, পড়বে না, পড়বে না। তা হেফাজতের আমির এখন নারীদের সাথে বসে উপদেষ্টা, এবার হালাল হয়ে গেছে। ও নিজেদের বেলায় হালাল নারী নেতৃত্ব, অন্যের বেলায় হারাম। ও তাই না? <laughs> দেখছেন তো, এখন বলে নারী নেতৃত্ব হারাম বলছে। এই যে উপদেষ্টারা নারী না, নাকি এরা শরীফ হয়ে গেছে। এখন আর কথা বলে নারী নেতৃত্ব জায়েজ, তারপরে সুদখোর প্রধানমন্ত্রী হয়েছে এটা জায়েজ। বুঝতে পারছেন? অনেকে বলছে সে সুদ, আরেকজন লিখছে, আরেকজন আমার কি লিখছে জানেন? ইউনূসের আপনি ইউনূস বলেন কেন, একটা নবীর নাম অবমাননা হয় না?
ও সোনার সান, ইউনূস যখন সুদ খায় এই দেশের পুরা সুদের, হুজুরাই বলছে, আমি বলি নাই, হুজুরাই বলছে সারা বাংলাদেশে নারীদের ঘরের বাইরে আনছে, বেপর্দা বানাইছে, তারপরে সুদের মহাজন সব মানুষের সুদের মধ্যে আনছে, তখন নাম ইউনূসের অপমাননা হয় না? ও সোনার সানেরা। আর বাংলাদেশে দেখবেন এখন প্রচুর, মানে ইউনূসেরা খারাপ ভাষায় বলি, ইউনূসেরা না খারাপ ভাষা বলবো না, অনেকের কাছে কথা দিছি, ইউনূস কিন্তু এদের 5 পয়সা দাম দেয় না, কিন্তু ইউনূস দালালি শুরু করে দিছে। এখন হুদাই দালালি, হুদাই। ইউনূস কিন্তু জীবনে এত 10 পয়সা দেশ। আচ্ছা, এত বড় বন্যা, ইউনূসের এনজিও থেকে কয় টাকা দিছে? আমি sheikh farid বললাম না, আমার অ্যাবিলিটি যা, আমার যতটুকু অ্যাবিলিটি তার চেয়ে আমি বেশি দিছি, ঠিক আছে? dr yunus দিছে কবে? dr yunus দিছে? টাকা দেয় না কেন? হ্যাঁ, যে ব্যাংক জামাত ইসলাম, যেমন জামাত ইসলাম যেমন ইসলাম নয়, নীল নদের পানি নীল নয়, তেমনি গ্রামীণ ব্যাংক কিন্তু ব্যাংক না। আচ্ছা, ব্যাংক লাগাইছেন কেন আপনি? ব্যাংক লাগানো অথরিটি দিল কারা? এই বদমাইশি। গ্রামীণ ব্যাংক ওটা কি ব্যাংক? গ্রামীণ ব্যাংক ওটা ব্যাংক, ওটা এনজিও। আপনার অন্য কেউ লেখছে ব্যাংক লেখে, আশা ব্যাংক লেখে, আশা ব্যাংক লেখে, অন্যান্য যে এনজিও ব্যাংক লেখে, আপনি ব্যাংক লেখেন কেন? তার এক বাটপারি। আর সে তো ছাত্র জীবনে বাটপারি করছে এই dr yunus, করে নাই? সে বাটপাটারে বানাইছেন প্রধান সবচেয়ে যোগ্য, জীবনে প্রথমে বাটপারি করছে। যাই হোক, ওগুলো আলাপ বাদ, টেনশন করার কিছুই নাই। ওই ডক্টর ইউনূসের স্বপ্ন পূরণ হবে না, রাজনৈতিক কারণে হবে না। তার দল গঠন বিএনপি একেবারে পিএল তো বুঝেন, পাছাই লাথি ঘেটি ধরে পাছাই লাথি বিএনপি, এটা না একটু ভাইবেন না আওয়ামী লীগ যারা করেন, ঠিক আছে, ওরা সাইজ করে দিবে, থাপড়ায় বের করে দিবে। আর রাজনীতি, ভূ রাজনৈতিক কারণে আমেরিকাকে রাশিয়া এবং চায়না ঢুকতে দিবে না, ভারত সরাসরি এবার আসবে না, কারণ ভারত কে চাবে, আমেরিকা চাবে ভারত ইনক্লুডেড। ভারত এবার চাণক্য নীতির দেশ, একটা ফটকাও ফোড়ায় নাই পাকিস্তানের, কিন্তু ল্যাং মেরে কি করছে, একেবারে কটরা ধরাই দিছে হাতে। তাই ভারত এবার ঢুকবে না, ভারত ওই বোকামি করবে না, ঢুকাবে কাকে এবার? দরকার চায়নাকে ঢুকাবে, দরকার খুদ রাশিয়া ঢুকাবে। সিরিয়ার মতো রাশিয়া এখানে আসাদকে যেমন রক্ষা করছে, তেমনি শেখ হাসিনাকে রক্ষা করবে, অথবা বিএনপি যদি গভর্নমেন্ট আসে তাকে রক্ষা করবে। আমি বলতেছি না আওয়ামী লীগকে ক্ষমতায় আনবে, কারণ তাদের উদ্দেশ্য আওয়ামী লীগ বিএনপির উদ্দেশ্য হলো আমেরিকা সরকার, ক্ষমতায় বিএনপি আসবে, কোনো সন্দেহ নেই। জামাত সামাত বলেন ভাই, এরা জীবনেও ক্ষমতায় আসবে না, এরা বাইপাস করে ক্ষমতায় আসার চেষ্টা করবে, এরা বিএনপির কাঁধে ভর করে আসবে, আমেরিকার কাঁধে ভর করে আসবে। জামাত জীবনও ক্ষমতায় আসবে না, এই 300 আসন জিন্দেগিতে এদের 30টার আসন জুটবে না, এটা আমরা লিখার, এটা বাবার কিছু নাই। তা না, ওই আফগানিস্তানের মতো বদমাইশি যদি শুরু করে আমেরিকার সাথে গিয়ে এরা এই মাদ্রাসা ছাত্ররা বোকা, এরা তো মাদ্রাসা ছাত্ররা কিন্তু আসলে বোকা, এরা নিরীহ না, ডেঞ্জারাস এবং প্রচুর সাম্প্রদায়িক এবং ধর্মান্ধ, ফ্যানাটিক প্রচুর, কিন্তু এরা বোকা, তাই এদের ব্যবহার করতে পারবে। যত মূর্খ রাখবেন ততই তো ব্যবহার করতে পারবেন, তাছাড়া তো আপনি পারবেন না। যাই হোক, ভয় পাওয়ার কিছুই নেই। হয়তো বিএনপি প্রথমে ক্ষমতায় আসবে, নিশ্চিত বিএনপি ক্ষমতায় আসবে। অনেকে আবার বলছেন না বিএনপি ক্ষমতায় আসবে, জি না, বাংলাদেশে দুইটাই দল। আপনি যত চাপাই মারেন, ওই বিএনপিরা ক্ষমতায় আসলে বলে আওয়ামী লীগ জিন্দেগিতে আর ক্ষমতায় আসবে না, পরের বছরে চলে আসে। আওয়ামী লীগ বলে ইহা জন্মে আর বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপির থাকবে না, বিএনপি ক্ষমতায় চলে আসবে। এই আওয়ামী লীগ বিএনপি এক্কা দুক্কা করে চলবে। আর ওই জনকে বলছেন দেশের সামন্তবাদ, এগুলো পরিবার, বাংলাদেশের মানুষ মেন্টালি এগুলো দাস এবং সামন্তবাদী। ওই কয়টা সিংহবাম, আপনারা আরো বড় সামন্তবাদী, উস্তাদ প্রিয়, আপনারা পীর পূজারি। ওই হুজুরা যখন কিছু মাজারের পীর পূজারি, আপনারা উস্তাদ পূজারি। লুঙ্গি মাজার কি বলেছে, ওটার এক কদম এদিক ওদিক যাবেন না, আমরা জানি। আনু মোহাম্মদ কি বলছে, এক কদম দিছে না আনু মোহাম্মদের, ওই যে ময়মনসিংহে দিয়ে দিছে না, ছাত্র ফ্রন্টার কি ছাত্র ইউনিয়নের পিটানি দিছে না, দেশ স্বাধীন করছেন, খাইছেন না ঠেলা, আরো খাবেন, আরো খাবেন, খাইতেই থাকবেন। আর একটা কথা বলে দেই, পড়শির সাথে ফষ্টি কাটে না, পড়শির সাথে কম্প্রোমাইজ করে চলতে হয়। আমি বলছি না আপনি ভারতের যায় আপনি দাস করতেন, কিন্তু কম্প্রোমাইজ করতে হবে। কম্প্রোমাইজ না করলে আপনি চুল খাবেন, তারাও চুল খাবে। চুলকানে চুলকানে যে দেখেন কি হয়েছে, সেভেন সিস্টার দখল করতে চাইছেন, চাপা মারছেন সেভেন সিস্টার। এক ত্রিপুরার পাহাড়ের ডলেই না কাইত হয়ে গেছেন, কি মর্মান্তিক পরিণত হয়েছে। আর ছয়টা তো আছেই, আর পাঁচটা তো আছেই, ছয়টা তো আরো আছেই। আর এক গাধার বাচ্চারা বলে, সরি I am sorry, আমি ফিরে নিলাম কথাটা। আর কিছু নির্বোধ বলে যে পাহাড়ের, আচ্ছা পাহাড় আপনি বাদ না, পাহাড়ির ঢল কেমনি ঠেকাবেন আপনি? পাহাড়ি ঢলও কি বাদ দিবেন? যাই হোক, ভয় পাওয়ার কিছুই নেই। আমরা চাই বাংলাদেশে রাজনৈতিক নেতাদের হাতে ক্ষমতা যাক, সেটা স্বাধীনতা বিরোধী জামাত ছাড়া যার মন্দিরে তার কাছে যাক, শুধু জামাতকে আসতে দেওয়া যাবে না, এই স্বাধীনতা বিরোধীদের আসতে, হেফাজতে পাকিস্তানে যে হেফাজতে এটা আসতে দেওয়া যাবে না। ওরা থাকুক, বিএনপির চামচামি করুক, বিএনপির জুতা টানুক, কোনো সমস্যা নেই, ঠিক আছে, এটা সমস্যা নেই। বিএনপি ক্ষমতায় আসুক, নো প্রবলেম, অন্য কোনো দল আসুক, নো প্রবলেম। এই সিংহবামদের আসতে দেওয়া যাবে না, আর দেওয়া যাবে না এই যে এই স্বাধীনতা বিরোধী ডাইরেক্ট যারা বিএনপিকেও ক্যাপচার করে ফেলছে, ওরকম সাইজ আওয়ামী লীগেরও বানায় ফেলছে জামাতিরা, ঠিক আছে। যাই হোক, ভয় পাওয়ার কিছুই নেই। ওই যে রাশিয়াতে সর্বশেষ খবর দেই, রাশিয়া থেকে ঝামেলা মিটে যাইতেছে ইউক্রেনের, আসতেছে রাশিয়া দিক আবার ৭১-এর, তবে এবার চায়না আমেরিকার পক্ষে থাকবে না। তাই ভয় পাওয়ার কিছু না। হ্যাঁ, আমাদের ক্ষতি হবে, আমরা যদি সতর্ক না হই, সবাই যদি ঐক্যবদ্ধ না হয়, আমাদের বেশি ক্ষতি হবে। আর ঐক্যবদ্ধ থাকলে ক্ষতিটা কম হবে, ক্ষতিটা কম হবে। আমার বাংলাদেশ ভালো থাকুক, আমরা ভালো থাকি, সবাই ভালো থাকি।